এস্ট্রেলা ব্রিলহান্তে দে ইগারাসো। জাতিরানী বা দোনা অলগার নেতৃত্বে এই উৎসবে মারাকাতুরা নেচে গেয়ে যে গান করে তার নাম মারাকাতু। মারাকাতু গান নিয়ে আমাদের এবারের বিশ্ব সঙ্গীত পর্ব।
Que a nação vai respeitar, vai mostrar a toda a gente como a corte vai cantar. Maracatu, oh maracatu.
ড্রামারদের master হলেন মাস্টার গিলমার ও তার পুত্র। তারা দুজন থাকেন সকলের সামনে। এর পরের সারিতে অন্যরা সারি বেঁধে থাকেন। আঞ্চলিক পোশাকাদি পরিধান করে দলের সঙ্গে যুক্ত হয় হাজার হাজার মানুষ।
Senhor rei, aqui estamos com um toque animado, de marcha de guerra, como tudo que vem de longe.
কার্নিভালের ড্রামারের নেতৃত্বে অবশ্যই পুরুষ থাকবে। তাদের বাজানো ড্রামের বিটের একটি বিশেষ এবং ভিন্ন রকমের ধ্বনি রয়েছে, যেখানে ড্রামাররা তাদের বাম হাতে পাতলা কাঠির ব্যবহার করেন, যা টাইট স্ট্রেচ করা চামড়ায় উচ্চ এবং ভিন্ন রকমের শব্দ উৎপন্ন করে। মারাকাতু গানের জন্য এই সময়ে বেশ নাম করেছেন মারাকাতু মান্দাকারা নামের একটি গানের দল। এটা মূলত মারাকাতু গানের ভক্তদের একটি দল, যারা শুধু তাদের লোকসঙ্গীত নিয়েই কাজ করে। মারাকাতু কার্নিভালে বাজানো ড্রাম বাদনের সঙ্গে Bangladesh এর মাদারীপুরের গণেশ মেলার ডঙ্কা বাজানোর একটি মিল রয়েছে। এছাড়া এস্ট্রেলা ব্রিলহান্তে দে ইগারাসু জাতির রানী প্রথার সঙ্গে Bangladesh এর মান্দি জাতির সামাজিক অনুষ্ঠানাদিরও মিল খুঁজে পাওয়া যায়।